সরি কি আছে এখন?
সরি বললাম তো ভাই, তোর পায়ে ধরে মাপ চামু, তোমার পায়ে ধরে মাপ চামু, তাহলে তুমি তুমি এমন করতেছো কেন?
তুই কেন দিলি? না, পায়ে ধরতে বলিনি আমি। তুই কেন দিলি আমাকে জিজ্ঞাসা না করে কেন দিলি ওকে সেটা বল।
ভাই একটু খাইছিলাম তো আওলা জ্বালা ঘুরে গেছিলাম গা, বুঝছিস না বন্ধু?
বড় ভাই কি সুন্দর মানুষ।
ওই সামনে
এ অনেক সিস্টেম কেন দিলি?
কি ভাই, কি সমস্যা, কি এমন করতেছো কেন?
তুই ব্যাট স্ট্যাম্প কেন দিলি আরিফকে সেটা বল।
আরিফ ছাড়াও আরো যে 11 জন আছে তাদের সাথে কি আমাদের সম্পর্ক নষ্ট হয়ে যাবো?
তুই আমাকে জিজ্ঞাসা না করে দিলি কেন? জানোস না ওর সাথে আমার ঝামেলা আছে আরিফের সাথে? তুই আরিফকে কেন দিলি ব্যাট স্ট্যাম্প সেটা বল। তুই জানোস না ওর সাথে আমার ঝামেলা আছে?
আরে ভাই তুমি ভাই এত মাথা গরম করতেছো কেন? আরিফ তো, আরিফের টিমে কি আরিফ একা?
মাথা গরমে কি আছে আমি বুঝতেছি না এটা। তুই তো জানোস ওর সাথে আমার ঝামেলা, তুই কেন দিলি সেটা বল।
আরে ভাই ভাই তুমি মাথা ঠিক ঠান্ডা করো তো ভাই, তুমি মাথা ঠান্ডা করো তো ভাই।
কেন দিলি? মাথা গরমের কিছু নাই, কেন দিলি ভাই?
আচ্ছা তুমি তো ভাই মাথা এত গরম করলে হইব না, আমরা তো এই দেশে চলতে হইব তাই না? আর তোমার সাথে শুধু আরিফের সাথে ঝামেলা, আর 11 জনের সাথে তো আমাদের চলতে হবে।
আমার সাথে আরিফের সাথে ঝামেলা আছে সেটা তুই জানোস, তুই কেন দিলি সেটা বল।
দিছি তো কি হইছে ভাই? আর আমাদের টিমের, শোনো, আমাদের টিমেরও তো আরো 11 জন আছে, তারাও তো মনে করো আমাদের আরিফের টিমের লোকজনের সাথে বন্ধুত্ব আছে, তারা কি তাদের সাথে চলবো না? আচ্ছা দিছি ভাই, সরি আমার ভুল হয়ে গেছে, আর দিব না, ঠিক আছে।
কিসের ভুল? কেন দিলি তুই? জবাব দে সেটা, কেন দিলি?
আচ্ছা ভাই সরি বললাম তো, সরি।
জানোস তো আমার ঝামেলা আছে ওর সাথে।
আচ্ছা সরি বললাম তো ভাই।
সরি কি আছে এখন? এখন সরি কি আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, কি করবো, তোর পায়ে ধরে মাপ চামু, তোমার পায়ে ধরে মাপ চামু, তাহলে তুমি তুমি এমন করতেছো কেন?
ওর সাথে আমার ঝামেলা আছে, তুই কেন দিলি? না, পায়ে ধরতে বলিনি আমি। তুই কেন দিলি আমাকে জিজ্ঞাসা না করে কেন দিলি ওকে সেটা বল।
আচ্ছা সরি ভাই, বাদ দাও তুমি।
যা ঠিক আছে।
কি ভাইরা খেলাধুলা করবো নাকি? যাক ভালো, সবাই ভালো আছে তাই না?
জি আলহামদুলিল্লাহ।
খাওয়া দাওয়া হয়েছে ভাই?
জি ভাইয়া।
তাহলে আজকে কি ফুটবল খেলাইবো?
হ্যাঁ আজকে ফুটবল খেলবো।
অনেকদিন এসে ফুটবল খেলি না ভাই।
খেলবেন নাকি?
না আজকে আসলে খেলবো না, সময় নেই, আমি একটু এক জায়গায় যাবো, কাজ আছে তো জায়গা।
ও
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। খাওয়া দাওয়া করছেন ভাই?
হ্যাঁ করছি।
ঠিক আছে, শরীর স্বাস্থ্য আপনার ভালো তো তাই না?
হ্যাঁ ভালো।
ঠিক আছে, খেলেন, সবার সাথে খেলেন ভাই, কিন্তু ওই মারামারি করে ঝগড়া করেন না।
আরে ভাই, এই দাঁড়ান, এই বড় ভাই, আপনি আমাকে বড় ভাই না?
হ্যাঁ
বুঝলাম না, ওরে আপনি ওই যে আপনি আপনি করে কথা বলতেছেন, আমি ব্যাপারটা বুঝতে পারতেছি না ভাইয়া, কি সমস্যা আপনার? আপনার মাথা কি নষ্ট হয়ে গেছে নাকি?
না ভাই, আসলে ওরা আমি এমনিতে একটু সম্মান শ্রদ্ধা করি তো, যার কারণে।
না ভাইয়া, এটা আমি মানতে পারতেছি না। আমি যদি আপনার ছোট ভাই হই, অবশ্যই হেও তো আমার, আমরা যেহেতু আমরা বন্ধু বান্ধব, তাহলে হেও আপনার ছোট ভাই, হে তো আপনি তারে, তার মানে আপনিও আমারে কি আপনি আপনি করে কথা বলবেন?
আচ্ছা ভাই, বয়সে ছোট হইলে যে তুই টাকার কইরা কথা কইতে হবে এমন তো না ভাই।
না ভাইয়া, না ভাই বুঝলাম না, আপনি এরকম করতেছেন কে?
আচ্ছা ভাই নুর আলম তুমি চুপ করো ভাই। আচ্ছা সমস্যা নেই, আমি একটু ওরে এমনিতেই এক্সট্রা সম্মান করি বা শ্রদ্ধার চোখে দেখি, সমস্যা নেই, ঠিক আছে তোমার।
না ভাই, না ভাই,
আচ্ছা এগুলো কোনো বিষয় না, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, আমার একটু কাজ আছে, আমি জায়গা।
না ভাই, বুঝলাম না ব্যাপারটা। বড় ভাই আইয়া ইনি আইয়া হেরে আপনি আপনি করতেছে, না কাহিনীটা কি?
মূল কাহিনীটা আমার কাছে
কি হয়েছে?
ওই দিন আরিফ রে ব্যাট স্টাম্প দিছিল না, ওই সময় হ্যাঁ বাইরের লোকে বেয়াদবি করছে।
হ্যাঁ, তুই বড় ভাইয়ের সাথে বেয়াদবি করছিস?
কিসের বড় ভাই? চাচার বড় ভাই।
আরে থাম, ওই বল ইসলাম এগুলো তো আমি বাইরে বলছি যে আমরা বলছি যে ইয়ার আরিফরে দেওয়ার জন্য, সি ভাবতেও অবাক লাগে তুই এরকম যে বেয়াদব না, এরকমটা তো ঠিক হইতেছে না। বড় ভাইয়ের সাথে হ্যাঁ বেয়াদবি করবো, এই বড় ভাইয়ের সাথে এরকম করে না, এটা এটা এরকম হইতে দেওয়া যাবে না, নইলে ওই যে রকমের পাগলার পাগলা পরবর্তীতে আরো বড় কিছু করে লাগবে।
তুই যে আমাদের বন্ধু, এটা আমাদের বিশ্বাস হইতেছে না, খুব লজ্জা পাইতেছি আমরা।
আজকে এটা শেষ করা লাগবে।
এটা একটা বিহিত করাই লাগবে বন্ধু, আমি এটার বিহিত চাই।
এই পরে তুই থাম, এটা আজকে শেষ করে দিতে হবে। এ বড় ভাই, এ অনেক ভাই এদিকে আসেন। ও বড় ভাই অনেক ভাই এদিকে আসেন।
আরে কি হয়েছে ভাই, আমার কাজ আছে ভাই। ভাই ছোট ভাই এখন বাদ দাও তো।
আরে না এদিকে আসেন আপনি, এদিকে ভাই, এদিকে আসেন, এদিকে আসেন, আয়েন এদিকে আসেন।
এদিকে আসেন ভাই।
আরে ভাই কেন শুধু শুধু ঝামেলা করো, আমার আসলে অনেক কাজ আছে। তোমরা আসলে কি পাগল হয়েছো নাকি? থাক না, ও একটা ছোট ভাই, বড় ভাই যেরকম হোক না কেন, ওর সাথে আমি তো ওর সাথে গরম হই, তোমরা এটা নিয়ে আর কথা বলতেছো কেন, বাদ দাও।
না ভাই, না ভাই, এটা আপনি বড় ভাই আপনার লগে আজকে করছে, আর ওর এখনো যেরকম মাথা গরম ঠিক নাই। আজকে আপনি বড় ভাইয়ের সাথে এরকম করছে, আজকে কালকে আরেক বড় ভাইয়ের সাথে এরকম করবে। তো এরকম তো আরে যদি সমাধানে না আসে বিষয়টা, আর ও যদি ঠিক না হয়, তুই আমার বন্ধু বান্ধব আমার পরিচয় দিতে ঘৃণা করতেছে, এই বড় ভাইয়ের সাথে তুই এরকমের করতে পারস? হ্যাঁ তুই বেটা।
আচ্ছা আচ্ছা বাদ দেন না, বাদ দাও না ভাই।
আরে না না ভাই, না ভাই, দেখছস বড় ভাই, দেখ বড় ভাই ব্যবহার দেখছস?
বড় ব্যবহার দেখছো?
আচ্ছা ভাই ওর একটু মাথা গরম, তাই বলে তোমরা ওর সাথে এমন করো না ভাই, বাদ দাও, আমি এগুলো কিছু মনে করি নাই।
হ্যাঁ বেয়াদবি করস বেটা, বড় ভাইয়ের সাথে বড় ভাইয়ের লগে বেয়াদবি করস, এগুলো সাবধান, তুই এ ধরনের আর কাজ করতে পারবি না।
এই নুর আলম, আমি কিছু মনে করিনি, এগুলো বাদ দাও না, এগুলো বাদ দাও, থাক বাদ দাও।
দেখ দেখ ব্যবহার দেখছস, দেখছস তার সাথে তুই এরকমের ব্যবহার করছস, ক্ষমা চা, নইলে কিন্তু বড় সমস্যা হইব।
আমি ভাই আমি যাই, আমার সময় নষ্ট করো না, যাই আমি যাই।
যা।
হ্যাঁ অনেক ভাই ভুল হয়ে গেছে বড় ভাই, শুনেন ভাই আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন ভাই আমারে, আমার ভুল হয়ে গেছে ভাই।
আচ্ছা না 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 সমস্যা নাই, সমস্যা আমি এগুলো কিছু মনে করিনি।
ভাই বিষয়টা আমি বুঝতে পারি নাই ভাই, আমার মাফ করে দেন ভাই, আমার ভুল হয়ে গেছে।
না না সমস্যা আমার সমস্যা কি, বাদ দে না এগুলা, আমি আসলে কিছু মনে করি নাই বুঝছো, সমস্যা নাই।
এই সাউন্ড আইতেছে।
বন্ধু তুমি থাকো, ওদের সাথে খেলো, আমার একটু কাজ আছে, আমি জায়গা, সমস্যা নাই।
ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই দেওয়ার জন্য আপনি চার দাঁত ভাই আইসেন।
আচ্ছা ভাই তোমরা ওর সাথে এগুলো নিয়ে আর কথাবার্তা বলো না বুঝছো ভাই, থাকো তোমরা খেলো, আমার একটু কাজ আছে, আমি জায়গা, তোমরা খেলো ওরে নিয়ে। হ্যাঁ সমস্যা, আমি এগুলো কিছু মনে করি না ভাই। তোমরা সবাই আমার, তোমরা সবাই আমার কাছে অনেক আদরের এবং ভালোবাসার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, আপনি আপনি খুশি তো ভাই?
আমি তোমাদের সবাইকে অনেক ভালোবাসি এবং শ্রদ্ধা করি, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া, তাহলে আপনি আর রাখেন থাকেন।
ঠিক আছে, ভালো থেকো ভাই, আল্লাহ হাফেজ।
দেখছস বেটা বড় ভাই কি জিনিস, দেখছস বড় ভাই সব সময়
সবসময় বড় ভাইয়ের সম্মান করবি।
ভাই একটু খাইছিলাম তো আওলা জ্বালা ঘুরে গেছিলাম গা, বুঝছিস নাই বন্ধু?
বড় ভাই কি সুন্দর মানুষ।
প্রত্যেকেরই আশেপাশে এরূপ কিছু বেয়াদব ছোট ভাই থাকে, যাদের কাছে আপনি সম্মান পাবেন আশা করেও উল্টো তাদেরকে সম্মান করে যেতে হয়। আর যখনই তারা তাদের ভুল বুঝতে পারে তখন তারা সঠিক রাস্তায় চলে আসে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন।